ফ্যামিলির সবাই যখন একসাথে ঘুরতে বের হই তখন তো খুবই ভালো লাগে, আর যদি হয় সেটা প্রিয়জন তাহলে তার কথাই নেই। আর প্রিয়জনকে সেটা আপনারা বলতে পারবেন? হ্যাঁ, সেটা হলো এই তো আমার বাবা। আমার বাবা হলো আমার প্রিয় মানুষ। আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ যদি কেউ থেকে থাকে আর সেটা হলো আমার বাবা। আমার বাবা আমাকে পৃথিবীতে পেয়ে খুবই খুশি হয়েছিলেন একদিন। আর আমিও অনেক ভাগ্যবতী নারী, সেটা হলো আমার বাবার আমি প্রথম সন্তান হতে পেরে আমার বাবার মতো এরকম একজন মানুষ আমি জীবনে পেয়েছি, সেজন্য সবচেয়ে ভাগ্যবান নারী হলাম আমি, যে কিনা তার জীবনে এরকম একজন বাবা পেয়েছেন। আর আমার আব্বু যে আমাকে কি পরিমাণ ভালোবাসে সেটা শুধু উপরওয়ালাই জানে। আমরা তিন বোন, আমাদের তিন বোনকেই বাবা খুব ভালোবাসে, কিন্তু সবচেয়ে বেশি আব্বু আমাকে বেশি ভালোবাসে। আর আমার আব্বু আমার জন্যে যে কি করবে সে শুধু যদি আমি একটু মন খারাপ নিয়েও কথা বলি তাহলেও আমার আব্বু ব্যাকুল হয়ে যায় যে কি হলো কি হলো, আমার মেয়ের মনে হয় মনটা খারাপ, আমার মেয়ের হয়তো বা কিছু হয়েছে, এরকম করে আমার বাবা। আসলে পৃথিবীতে প্রথম সন্তানের যে একটা আবেগ, অনুভূতি, ভালোবাসা, সেটা মনে হয় প্রথম সন্তানের জন্যই সবসময় ফিল হয়। আর আমার বাবার কাছেও মনে হয় তাই। আর তাছাড়া আমি হওয়ার আগেও আমার আরও ভাই বোন মারা গিয়েছিল। আর আমি এই পৃথিবীতে আসার জন্য, আমাকে পৃথিবীতে আনার জন্য আমার বাবা অনেক কষ্ট করেছিলেন, অনেক মানত করেছিলেন, অনেক কবিরাজ ধরেছিলেন, আল্লাহর কাছে অনেক চেয়েছিলেন। অনেক চাওয়ার পরে আমার বাবা আমাকে পেয়েছেন। আর সেজন্যই হয়তো আমার বাবা আমাকে একটু বেশিই ভালোবাসেন। আর আমার বোনরা তো এটা নিয়ে আমাকে সবসময়ই খুবই ইয়ে করে যে হ্যাঁ, আব্বু তো সবচেয়ে বেশি তোমাকে ভালোবাসে। হ্যাঁ, এটা সত্যি, আমার বাবা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আর এই পৃথিবীতে আমার কোনো কিছুই চাওয়ার নেই, শুধু একটাই চাওয়া, সেটা হলো আল্লাহ যেন আমার বাবা মায়ের হায়াত বাড়িয়ে দেন, আল্লাহ যেন আমার বাবার আরও কিছুটা হায়াত বাড়িয়ে দেন। আমি যেন আমার বাবা আমাকে যে পরিমাণ ভালোবাসে, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে সেই পরিমাণে হায়াত বাড়িয়ে দেন। আমি সবসময় এই কথাটাই বলি, আমি যেন আমার বাবা ডাকটা আমি বেঁচে থাকতে যেন না ডাকতে পারি, এরকমটা যেন না হয়। আল্লাহ তাআলা যেন আমার বাবার আগে আমাকে পৃথিবী থেকে নিয়ে যান। আর আমি বেঁচে থাকতে যদি আমার বাবাকে আমি বাবা না ডাকতে পারি, এটা হয়তো বা আমি কীভাবে যে সইব সেটা শুধু আল্লাহই ভালো জানে। অনেক কথাই বলে ফেললাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি লাকি, প্রতিদিনের মতো চলে আসলাম আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবার সুস্থতা কামনা করছি।
আর এই তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমি গতকালকে আমার চিড়িয়াখানার যে ব্লগটা ছিল সেটা আপলোড দিয়েছিলাম পার্ট 1, এটা হলো পার্ট 2। আসলে এত বড় একটা জায়গা, এখানে আমি চাচ্ছিলাম যে একটু একটু করে সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরি, কারণ এক ভিডিওতে দিতে গেলে অত সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় না, আর দেখা যায় যে ভিডিও অনেক লং হয়ে যায়। তো আমি আপনাদের মাঝে আজকে আমার পার্ট 2 চিড়িয়াখানার ব্লগটি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। এই তো আপনারা তো দেখতেই পেলেন জলহস্তি, তারপরে এটা হলো কুমির। আর গরমে সব প্রাণীগুলো পানির ভিতরেই বসে আছে, একটাও উপরে নেই। এই যে কুমিরের অল্প একটু মাথা দেখা যাচ্ছে শুধু। আর প্রথমেই আমার কথাগুলো শুনে অনেকেই বলতে পারেন যে সবার বাবা মাই সবার কাছে বেস্ট। হ্যাঁ, এই পৃথিবীতে সবার বাবা মাই সবার কাছে বেস্ট, কিন্তু আমি বোঝাতে চেয়েছিলাম যে আমার লাইফে যদি কোনো মানুষ থাকে, প্রিয় মানুষ বা কোনো ভালোবাসার মানুষ বলেন, বা আমাকে সবচেয়ে বেশি নিঃস্বার্থভাবে ভালোবাসে, সেটা একমাত্র আমার বাবা। আর আমিও আমার বাবাকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। আমি আমার বাবার জন্য একটাই সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমার বাবাকে সুস্থ রাখেন, আমার বাবার হায়াত বাড়িয়ে দেন। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, কারণ আমার এই পৃথিবীতে আমার ভাই নেই, আমরা 3 বোন। তো আমাদের বাবা যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন সেদিন আর আমাদেরকে ওরকম মানে বাবা মায়ের মতো যে একটা ভালোবাসা, সেটা তো বাবা মায়ের পরে ভাই দিয়ে থাকে, তো সেটা তো আর আমরা পাবো না। তো সেজন্যই আমি সবসময় আল্লাহর কাছে একটা জিনিসই চাই যে আল্লাহ আপনি আমার বাবার হায়াত বাড়িয়ে দেন। আর আপনাদের কাছেও আমি এই দোয়াটাই চাই, প্লিজ সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার বাবার হায়াত বাড়িয়ে দেন। আমার বাবা মানুষটা একদমই অন্যরকম, যার কোনো চাওয়া পাওয়া নেই, যার কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই, কোনো ইচ্ছা নেই, সে এমন একটা মানুষ। আসলে আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, আমার আব্বুর কথা বলতে নিলেই আমার চোখে পানি চলে আসে, জানি না কেন। আমার মতো হয়তো বা প্রত্যেকটা মেয়েরই এরকম হয়। আর এই তো আমরা এখন চলে এসেছি ময়ূরের খাঁচার সামনে। আর এখানে কিন্তু অনেকগুলো ময়ূর, আর এই ময়ূরগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর। এখানে কিন্তু ছোট বড় অনেকগুলো ময়ূর আছে, তবে একটাও পাখা মেলছে না। ওই যে হঠাৎ করে একটা পাখা মেললো, ওই যে ওই পাশে, আপনাদেরকে ওইখানে গিয়ে দেখাচ্ছি আমি।
তো গাইজ, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ভ্লগ আপনাদের কাছে কেমন লাগে সেটা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, একদমই ভুলবেন না কেউ। আর আমার অনেক বন্ধুরা আছেন আমাকে একটি লাইক দিতে ভুলে যান, প্লিজ সবাই একটি লাইক দিয়ে আমাকে উপকৃত করবেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমাকে আমার স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দিতে সাহায্য করবে। তো প্লিজ সবাই আমাকে অতটুকুই হেল্প করবেন, আমি যাতে আমার স্বপ্ন পূরণ করতে পারি, আমি যাতে আমার ইচ্ছা পূরণ করতে পারি, এটাই। তো সবার কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন আর প্লিজ আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর ইতিমধ্যে অসংখ্য অসংখ্য মানুষ আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমার আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় প্রিয় বন্ধুরা। তো তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকব এবং আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন, আমাকে এভাবেই সাপোর্ট করবেন। প্লিজ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আমি লাকি শূন্য থেকে আজকে এখানে এসেছি শুধু আপনাদের ভালোবাসার কারণেই। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই না। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি এতটুকু সবসময় মাথায় রাখতাম যে ইনশাল্লাহ আমি পারবো, আমাকে পারতেই হবে আর আমি পারবো। শুধু আমি এতটাই কনফিডেন্স সবসময় রাখি, আমার মনের ভিতরে রাখি যে আমাকে পারতেই হবে। তো সেটাই আর কি আপনাদের কাছে বলা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এখানে দেখতেই পেলেন আপনারা, অনেক বড় বড় তিনটা অজগর সাপ ছিল। তারপরে আবার তার পাশেই হলো খরগোশের, এই যে এখানে এটার ভিতরে হলো খরগোশ। আর আমার মনে হচ্ছে, আমি যতটুকুই বুঝতে পারছি, এই খরগোশগুলো হয়তো বা এই যে বড় বড় অজগর সাপগুলো, এগুলোকে খেতে দেওয়া হয়, এখান থেকে নিয়ে ধরে ধরে খাওয়ানো হয়। আর এই যে এটা হলো কাঁঠালি ফুল। এই ফুলটাকে উঠানোর একটাই আমার উদ্দেশ্য ছিল যে এই ফুলটা আমি একসময় খুবই ভালোবাসতাম। এটা আমি যখন ছোট ছিলাম তখন এটা আমাদের বাড়িতে ছিল, আর এটাকে কাঁঠালি ফুল বলতাম আমরা। জানি না এটার প্রকৃত নাম কি, আমরা তো কাঁঠালি ফুল নামেই চিনি। আর এটার এত পরিমাণে ঘ্রাণ, এটা অনেক সুন্দর ঘ্রাণ। তো অনেক দিন পর এটাকে পেয়ে আমি ক্যামেরাবন্দি করে নিলাম।
আর এই তো চিড়িয়াখানার কাঁঠাল গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে আছে। তারপরে এই যে এখানে বানর, দুইটা বানর, আর এখানে কি যে পরিমাণ গন্ধ, বানর হনুমান এগুলোর খাঁচার সামনে প্রচুর পরিমাণে গন্ধ। এখানে কিন্তু অনেক বানর আছে, এখানে প্রত্যেকটা খাঁচার ভিতরেই বানর আছে, এক একটা খাঁচার ভিতরে এক এক রকম বানরগুলো। ওই যে ওই খাঁচাটার ভিতরেও দুইটা বানর আছে। আর এখানে আমার মেজো বোন তো আসতেই চাচ্ছিল না যে এখানে প্রচুর পরিমাণে গন্ধ। আর এই তো আমার মা আর বাবা, আমার মেয়ে আর আমার বড় ছেলে, এখানে তারা একটু বসতে চাচ্ছিল, কিন্তু আমরা ডাকাডাকি করে নিয়ে আসছি। তার জন্য আমার মেয়ে খুব ক্ষেপে গিয়েছে যে এরকম করো কেন, একটু বসতেও দাও না। আসলে এখানে তো বসার সময়ই নেই, কারণ আমাদেরকে তো পুরোটা ঘুরতে হবে, পুরোটা ঘুরে ঘুরে দেখতে হবে। তো সেই জন্য আর কি আমরা খুব তাড়াহুড়ো করে হাঁটছিলাম। আর এটা হলো ঝিলের পাশে। আর চিড়িয়াখানায় আসলে কিন্তু আপনারা অবশ্যই এই ঝিলের পাশে একটু হলেও বসবেন, বিশ্রাম নেবেন। এখানে যে কতটা শান্তি লাগে এটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনারা আসলেই বুঝতে পারবেন। আর আমি তো চিড়িয়াখানায় যতবারই আসি, আমি এই ঝিলের পাশে না বসলে আমার ভালোই লাগে না, কারণ এখানে প্রচুর বাতাস আর এত সুন্দর ঠান্ডা স্মুথ একটা বাতাস আসে এখানে বসলে, যা এটা মুখে ভাষা প্রকাশ করা যাবে না। এখানে তো খুবই খুবই শান্তি। আর আমার তো বাসায় যেতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছিল যে এখানে এসে প্রতিদিন যদি এভাবে বসতে পারতাম। তো আমরা যেহেতু অনেকক্ষণ হেঁটেছি, সবাই ক্লান্ত, তো সেই জন্য এখানে একদম পাতাল থেকে যে পানিগুলো আসে অনেক ঠান্ডা, তো সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছে এখানে। ওরা এখানে একটু বসে বিশ্রাম করতেছে। আর আমার মেয়ে যে আমরা এটাকে বলি কড়ি গাছ, কড়ি গাছের যে ফুলগুলো হয় সেগুলো আমার মেয়ে বলতেছে যে এগুলা কি ফুল, এগুলা খুবই সুন্দর। আসলে ও তো ছোট মানুষ আর এগুলো কখনো দেখেইনি, সেজন্য চিনেও না। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি লাকি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।